হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন শুরু করছি ভিডিওটা এখান থেকেই। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে 10:30টার মতো। আমি, মাহি, মাহির বাবা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে ফলতার উদ্দেশ্যে। মাহি কদিন ধরে বলছে যে ফলতায় যাব, ফলতায় যাব। যেহেতু আমরা রবিবার মাঝে মাঝে এখানে আমাদের আসতে হয় ডাক্তার দেখাতে, সেই কারণেই তো আসা। আর যেহেতু কাছাকাছি ছিল মানে ডাক্তারখানা থেকে। তো চারিদিকে কি সুন্দর সবুজ, বর্ষাকাল যেহেতু, আর শ্রাবণ মাস চলছে। আর মাহি আজ থেকে 2 সপ্তাহ আগে যখন এসেছিলাম রবিবার ডাক্তার দেখাতে, তখন মাহি ভীষণ কান্না করছিল। তো সেই সময় আনা হয়নি, তখন আমরা বজবজ লাইন ধরে ওকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। তো তাই এবারে ভাবলাম হাতে একটু সময় আছে, তো ওকে নিয়ে যাওয়া যাক। তো রাস্তায় প্রচুর এখন দেখতে পাবে সব জল ঢালতে যাচ্ছে, শুধু এই মানে জল ঢালার মানে দেখতে পাবে মানুষজনকে, দেখতে পাবে সবাই। আর সামনে যেহেতু ফলতা নদীর মানে ইয়ে আছে, গঙ্গার জল নেবে ওখান থেকে। আর এখানে একটা দেখতে পাচ্ছ ফলতা, এটা হচ্ছে বালিকা বিদ্যালয়, উচ্চ উচ্চ বালিকা বিদ্যালয়। এটা বেশ বড় আছে বিদ্যালয়টা, দেখতে পাচ্ছ কত বড়। আর রাস্তায় শুধু দেখা যাচ্ছে এই জল ঢালার জন্য জল নিয়ে সবাই যাচ্ছে। আগেই বলেছিলাম যে শ্রাবণ মাস যেহেতু, ওই জন্য। তো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত মানে পুরো ভিডিওটা তোমরা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা যাতে নোটিফিকেশান পেয়ে যাও। এখানে একটা দেখতে পাচ্ছ ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর এদিকে রাস্তা বেশ মানে ভালো, খারাপ নয়, ভালো। আর মাঝে মাঝে আমার ক্যামেরাটা একটু ধোঁয়া হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তার কারণ মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, আর কখন ক্যামেরার মানে ক্যামেরাতে মানে ফোনে এসে পড়েছে বোঝা যায়নি। এটা হচ্ছে ফলতা পুলিশ স্টেশন। আর ওই দেখা যাচ্ছে নদী, তোমরা কতটা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানিও। ঠিকঠাক বোঝা যাচ্ছে না, মাঝে মাঝেই বললাম কখন উড়ি উড়ি বৃষ্টি হচ্ছে না, কখন জল এসে পড়েছে ঠিক বুঝতে পারিনি, ভিডিও করে নিয়েছি এইভাবে। হ্যাঁ, আর বলছিলাম যারা ফলতার হ্যাঁ মানে ফলতা থেকে দেখছো তারা অবশ্যই একটা কমেন্টস করে দিও যে আমরা এখান থেকে দেখছি, ফলতার এখান থেকে। আর আর আশেপাশে যারা মানে যারা দেখছো মানে আমার ভিডিও যারা দেখছো, যে যেখান থেকেই দেখে থাকো না কেন অবশ্যই কমেন্টসে জানিও, কারণ আমিও জানতে চাই যে আমার ভিডিও কত দূর মানে কত দূর মানে কোথায় কত দূর পর্যন্ত যায়, মানে দেখে কতজন মানুষ দেখে, ভালো লাগবে এই আর কি, ওই জন্যই তোমাদেরকে বলে রাখা। আর নদীর পাড়টা এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড় জমেছে। ওই যে বলেছিলাম না যে জল ভরছে সবাই। আর সোমবার, কাল সোমবার, আজ জানি না রবিবার করে এরকম জল ঢালতে যায় কি না জানি না, আমি যতটুকু জানি মনে হয় সোমবার করেই যায়। আর তোমরা যারা জানো অবশ্যই কমেন্টসে জানিও। আর এই মাসে মনে হয় অনেকে সবুজ চুড়ি পরে, আর তোমরা যারা পরছো বা পরো বা পরোনি কি সেটাও কমেন্টসে জানিও। এই রাস্তাটা ভীষণ মানে এ আছে, উড়ি উড়ি বৃষ্টি হচ্ছে, আর রাস্তাটা একটু অন্যরকম টাইপসের মতো, ধোঁয়া ধোঁয়া লাগছে। পাশেই একদম নদী দেখা যাচ্ছে, কতটা মানে ক্যামেরায় একটু ধোঁয়া হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। তো তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকটা না আমরা কোনোদিনও আসিনি, তো এখানে এসে দেখলাম যে ঠিকঠাক বসার জায়গা পাইনি। তো আবার আমরা ব্যাক করে আবার আসছিলাম যে একটা ফাঁকা জায়গা দেখে আমরা একটু দাঁড়াবো, বসবো। তো চলো তোমরা সাথে থেকো। আমরা ভুল জায়গায় চলে এসেছিলাম। তো তারপরে না আমরা একটা ফাঁকা জায়গা দেখে এখানে এসে দাঁড়ালাম। এখানে প্রচুর নৌকা আছে, মানে করা রয়েছে, অনেক লোকের ভিড়ও আছে। অনেকে এই যে বললাম জল ভরছে। আর বেশ জায়গাটা কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর নদীর হাওয়া ভীষণ সুন্দর লাগছে। দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে যে খুব জোরে বৃষ্টি হচ্ছে এরকম। আর এখানে আমরা একটু অনেকটা সময় মানে স্পেন্ড করলাম, টাইম স্পেন্ড করলাম। মাহিও বেশ আনন্দ পেলো এখানে এসে। ওর অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। ওকে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার ভালো লাগছে? বলছে হ্যাঁ, ভালো লাগবে না তো কী হবে, ভালো লাগবে না, ভালো লাগার জন্য আমি এখানে এসেছি। কথা শুনতে পাচ্ছ? তো এখানে অনেকটা সময় কাটিয়ে আমরা ভাবলাম এখন বাড়ি যাই, কারণ 11টার মতো বাজে, কারণ আমাদের অনেকটা যেতে হবে। তো রাস্তায় প্রচুর এই যে দেখতে পাচ্ছ সব জল নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে বা ভালো লেগেছে, অবশ্যই কমেন্টসে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।